ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাংলার মাটি, কালুখালীর মাটি, এমপি হবে সাবু ভাই, এমপি হবে সাবু ভাই।
আমরা আজকে এখানে সমবেত হয়েছি কি জন্য আমরা সবাই অবগত আছি। আমাদের দলের মহাসচিব অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যাকে প্রতিটা দলের লোক, প্রতিটা মানুষ শ্রদ্ধা করে, একজন সম্মানিত ব্যক্তি, সে তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার বিরুদ্ধে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমরা এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই 17টা বছর জনাব তারেক রহমানের নির্দেশনায় জনাব ফখরুল ইসলাম সাহেব হাল ধরে রেখেছিলেন এবং এই দলকে সুসংগঠিত করার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেছেন এবং অনেক নির্যাতনের শিকার হয়েছেন। বন্ধুগণ, আমরা চাই আমাদের নেতাদের যথাযথ সম্মান দিতে। আমরা এমন কোনো রাজনীতি করি না যে স্বার্থের আঘাত হলেই নেতাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে হবে। আমরা এই ধরনের রাজনীতি পছন্দ করি না। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা শহীদ প্রেসিডেন্টকে ভালোবাসি এবং শহীদ প্রেসিডেন্ট আদর্শকে বুকে ধারণ লালন করে এই দল করে থাকি। শহীদ প্রেসিডেন্টের বিরুদ্ধে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, আমাদের আগামী দিনের দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে যখন কথা আসে, আমরা যেখানেই পাবো সেখানেই তার প্রতিবাদ করব। আমরা চাই আগামীতে ফেব্রুয়ারি মাসে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। আমাদের আগামী দিনের দেশ নায়ক তারেক রহমান এদেশের হাল ধরবেন এবং এদেশকে একটা সুন্দর সমৃদ্ধিশালী দেশ হিসেবে গড়ে তুলবেন। বন্ধুগণ, 17 বছর আমরা যা পাইনি, যা করতে পারিনি, আমরা সেই ভোটাধিকার চাই, সুষ্ঠু ভোটাধিকার চাই। প্রতিটা মানুষ তাদের ভোট দিতে পারবে এবং তাদের ভোট দিয়ে সুষ্ঠু নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করবে। আমরা চাই জনাব তারেক রহমান প্রত্যেকটা অঞ্চলে এমন প্রতিনিধি নির্বাচন করবেন, নমিনেশন দিবেন, যাদের এলাকায় ভাবমূর্তি আছে, জনপ্রিয়তা আছে। আমরা আশা করি আমাদের রাজবাড়ী দুইয়েও জননেতা জনাব নাসরুল হক সাবুকেই তিনি নমিনেশন দিবেন।
রাজপথ ছাড়ি নাই।
সাবু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাবু ভাই ভয় নাই।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আমরা ঐক্যবদ্ধ থেকে সম্মিলিতভাবে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবো ইনশাল্লাহ। আপনার একটা কথাই বলতে চাই, জনাব নাসিরুল সাবুর ভাই হিসেবে আপনারা যখনই আমাকে ডাকবেন তখনই আমি এসে হাজির হব ইনশাল্লাহ, এবং আমি আপনাদের পাশে থাকবো সবসময়।
সবাই বলো নেতা মোদের আজকে ভোট দেব কিসে? ধানের শীষে। সাবু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
শিক্ষিত বাংসা কালুখালী বালিয়াকান্দি কৃষক বলে, যুবক বলে, ভালো লোক তারে আমরা ভোট দেব, জিততে হলে সাবু ভাইকে।
সাবু ভাই, সাবু ভাই, ওরে ভাই, সাবু ভাই, এমপি হবে, সাবু ভাই, ধানের শীষে, সাবু ভাই, সাবু ভাই। সাবু ভাই, সাবু ভাই, জোরে বলেন সাবু ভাই, কয়টা করে সাবু ভাই, সাবু ভাই, সাবু ভাই, সাবু ভাই, সাবু ভাই, বালিয়াকান্দি, সাবু ভাই, কালুখালী।